হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আরে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ফিলিস্তিনের কথা বলছিলাম যে ফিলিস্তিন জায়গাটা কতটা ইম্পর্টেন্ট, কতটা মুসলমানদের জন্য কতটা ইম্পর্টেন্ট জায়গা এই ফিলিস্তিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মেরাজের পথে যাচ্ছেন, আল্লাহ পাক এই মসজিদে আকসা রাসূলুল্লাহকে তিনি নিয়ে আসলেন। রাসূলুল্লাহ তিনি আসলেন আর অসংখ্য নবীগণ রাসূলদেরকে পিছনে রেখে কাতারে দাঁড় করাইয়া রাসূলুল্লাহ তিনি ইমামের জায়গায় দাঁড়াইয়া তিনি নামাজ পড়ালেন। তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইনি হচ্ছেন আমাদের নবী, লাস্ট প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা কতটা ভাগ্যবান, কতটা কপালওয়ালা যে এই নবীর উম্মত হয়ে আমরা হতে পেরেছি। এই জন্য কবি খুব সুন্দর করে বলছে,
হয়নি, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা। দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না, মোর নবীকে ডেকে নিলেন, আরে মোর নবীকে ডেকে নিলেন, দেখবে রাব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
বন্ধুগণ আমার, আমি ফিলিস্তিনের কথা বলছিলাম। ফিলিস্তিন কতটা ইম্পর্টেন্ট জায়গা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি বাইতুল্লাহ কাবা শরীফের পাশেই তিনি আছেন। এই বাইতুল্লাহ মক্কা শরীফ হচ্ছে এমন জায়গা যেখানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরতে ইসমাইল আলাইহিস সালাম দুজনেই নির্মাণ করেছেন। জান্নাত থেকে আল্লাহ পাক পাথর পাঠিয়েছেন। এই বাইতুল্লাহ কাবা শরীফের জান্নাতে পাথর আছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর খানদান এই বাইতুল্লাহ কাবা শরীফের খিদমত করে। তারপরে নবী জামাত তিনি এই বাইতুল্লাহ কাবা শরীফকে পাশে রেখে তিনি মসজিদে আকসার দিকে তিনি মুখ ফিরিয়ে তিনি নামাজ আদায় করতেছেন। বিশ্বনবী আমার তিনি মসজিদে আকসাকে কিবলা বানাইয়া নামাজ আদায় করতেছেন। মোটামুটি হাদিসের ভাষায় পাওয়া যায় 16 মাস কয়েকদিন ধরে বিশ্বনবী আমার তিনি মসজিদে আকসাকে কিবলা বানায় তিনি নামাজ আদায় করেন। কতটা তার মানে ইম্পর্টেন্ট জায়গা বুঝেন।
কতটা ইম্পর্টেন্ট জায়গা মসজিদে আকসা। নবীজি আমার যখন তিনি নামাজ আদায় করেন, একদিন তিনি জোহরের নামাজ আদায় করতেছেন। জোহরের নামাজ আদায় করার সময় বিশ্বনবী তিনি আমার বাইতুল্লাহ কাবা শরীফের দিকে মুখটা ফিরিয়ে নামাজ আদায় করার ইচ্ছা হচ্ছে। মসজিদে আকসার দিকে মুখটা ফিরিয়ে আছেন, কিন্তু মনের মধ্যে তৃপ্তি পাচ্ছেন না, মনের মধ্যে নবীজি আমার তিনি শান্তি পাচ্ছেন না। বারবার বারবার করে বিশ্বনবী আমার তিনি আকাশের দিকে তাকাচ্ছেন, না জানি কখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমার এই ফরিয়াদখানি কবুল মঞ্জুর করে নেয়। বাইতুল্লাহ কাবা শরীফের দিকে মুখটা ফিরে নামাজ আদায় করার ইচ্ছা হচ্ছে। আল্লাহর নবীর এই কামনা বাসনা, মনের ইচ্ছা, মনের আশঙ্কা আল্লাহ রাব্বুল আলামিন তিনি কবুল মঞ্জুর করে নিলেন। সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মন ইচ্ছা হচ্ছে বাইতুল্লাহ কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ আদায় করার, সুতরাং তাড়াতাড়ি করে যাও মসজিদে আকসার দিকে, আর মুখ ফিরিয়ে নামাজ আদায় করতে হবে না। আপনি হে জিবরাইল, তুমি তাড়াতাড়ি করে যাও, কোরআনে কারীমের এই বাণী নিয়ে যাও। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর নবীর কাছে আসলেন আর এসে বলতেছেন,
قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام।
ইয়া রাসূলুল্লাহ, আপনার মনের ইচ্ছা, আপনার মনের ইচ্ছা, আশা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বুঝতে পেরে গিয়েছেন। সুতরাং মসজিদে আকসার দিকে আপনাকে আর মুখ ফিরে নামাজ আদায় করতে হবে না। আপনি বাইতুল্লাহ কাবা শরীফের দিকে মুখটা ফিরান, তাড়াতাড়ি করে বাইতুল্লাহ কাবা শরীফের দিকে মুখটা ফিরিয়ে নেন। নবীজি আমার তিনি জোহরের নামাজ আদায় করতেছিলেন। জোহরের নামাজের সময় নবীজি আমার তিনি বাইতুল্লাহ কাবা শরীফের দিকে তিনি কিবলাখানা করলেন, আর এইভাবে করে কিবলা পরিবর্তনের ইতিহাস হয়ে গেল। বিশ্বনবী আমার যখন তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, প্রথম মসজিদ মদিনার বুকে যে প্রথম মসজিদ নির্মাণ করা হয়েছিল, এই প্রথম মসজিদটা ছিল এই মসজিদে আকসার দিকে কিবলা বানানো হয়েছিল। আমার বন্ধুগণ, মসজিদে আকসা কতটা ইম্পর্টেন্ট জায়গা, কতটা ইম্পর্টেন্ট জায়গা, এই জন্য তামাম পৃথিবীর মুসলমানেরা ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়ায়ে খায়ের করে। তার কারণটা হচ্ছে এটা, মসজিদে আকসা বিশাল দামি জায়গা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বলেন, লা তাশুদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, মসজিদ হাদা ওয়াল মসজিদুল হারাম ওয়াল মসজিদিল আকসা। রাসূলুল্লাহ বলছেন, তিনটা মসজিদ ছাড়া নেকির উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে সফর করা জায়েজ নয়। তার মধ্যে 1 নম্বর হচ্ছে মসজিদে হাদা, আমার এই মসজিদে নববী। 2 নম্বর হচ্ছে মসজিদুল হারাম, বাইতুল্লাহ কাবা শরীফ। আর 3 নম্বরে এই জেরুজালেমের মধ্যে, এই ফিলিস্তিনের মধ্যে যে মসজিদটা আছে, মসজিদ আকসা। এই তিনটি মসজিদ ছাড়া নেকির উদ্দেশ্যে সফর করা জায়েজ নয়। তার মানে কতটা ইম্পর্টেন্ট জায়গা ফিলিস্তিনের, এই ইসরায়েলের মধ্যে, ফিলিস্তিনের মধ্যে, জেরুজালেমের মধ্যে যে ওই মসজিদ আকসা রয়েছে, কতটা ইম্পর্টেন্ট জায়গা। সুতরাং ওই জায়গার মুসলমানরা মার খাচ্ছে, আপনারা দোয়া করুন। ভাইরে আমার, বন্ধুরে আমার, এই পৃথিবীর যত সমস্ত ধনী ব্যক্তিরা নিজেকে টাকাওয়ালা, পয়সা বলে মনে করে, তাদের সম্পর্কে আল্লাহ পাক তিনি বলেন,
ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা।
আল্লাহ বলছেন, all richest people of the world, তামাম রিচেস্ট পিপল, সব থেকে সব ধনী ব্যক্তিদেরকে আল্লাহ পাক তিনি বলছেন, O richest people of the world, you are poor. আল্লাহ তিনি বলছেন, আমি হচ্ছে ধনী। ওয়াল্লাহুল গানিয়্যু, আল্লাহ হচ্ছেন ধনী। আল্লাহ তিনি বলছেন, আমি হচ্ছি ধনী। ওয়া আনতুমুল ফুকারা, আর তোমরা সবাই হচ্ছে ফকিরের গোষ্ঠী। তার মানে আমরা সবাই ফকির, আমরা অসহায়, আমরা দুর্বল, আমাদের কোনো ক্ষমতা নেই। যেহেতু আমাদের ক্ষমতা নেই, অত ক্ষমতা প্রয়োগ করার দরকার নেই। একটু চিন্তার সাগরে ডুবে ডুবে একটু ভাবুন, চিন্তা করুন যে আমাদের হাতে কিচ্ছু নেই। আল্লাহর নবী তিনি বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, তোমাকে যদি একটা মাঠ ভর্তি সোনা দেওয়া হয়, লোকটার আশা আকাঙ্ক্ষা মিটবে না। দ্বিতীয় আর একটা মাঠ ভর্তি তাকে যদি সোনা দিয়ে দেওয়া হয়, লোকটার আশা আকাঙ্ক্ষা তবুও মিটবে না। লাউ কানা ওয়াদিয়ানি মিন যাহাবিন, লাউ কানা ওয়াদিয়ানি মিন যাহাবিন। বিশ্বনবী আমার তিনি বলেন, একটা মাঠ ভর্তি সোনা যদি কাউকে দেওয়া হয়, তার আশা আকাঙ্ক্ষা মিটবে না। আর একটা দ্বিতীয় যদি মাঠ ভর্তি সোনা তাকে দিয়ে দেওয়া হয়, তবুও তার আশা আকাঙ্ক্ষা মিটবে না, যতক্ষণ পর্যন্ত কবরের মাটি তার বুকের উপরে না চাপিয়ে দেওয়া হয়। তার